আজ এ দেখাইম দে আর নানি দাদি মা চাচি অলর অথেন্টিক উগ্র রেসিপি আদি যুগুর। আদি যুগুর বলতে আর ছোট হালর আর কি, আর ছোট হালে তো ইতারাই আর ছোট হালর ন আর নানি দাদির আমলর আর কি। তো ইতারা এত বলে ইলে করি রান্না করতো মাছ, তো মাছরা আজি লই ফেলাই দেখি লইট্টে মাছের অথেন্টিক রেসিপি দেখাইম দে। তো লইট্টে মাছ ইন ভালা করি ধুইয়ে লইট্টে মাছের মধ্যে কিন্তু ছোট ছোট ওইস থাকে, ওইস ইন কিন্তু পরিষ্কার করে ফেলাই, আমিষ দিন হয় আর কি। তো ইনুর পরিষ্কার করি একখান নিচে হালা চামড়া থাকে, ইনো চামড়া ইন নিচে মিকেতুন টানি টানি চুলি ফেলাই। তো লইট্টে মাছের বড় দেখা যায় দেখি এরকম তেচে তেচে করি এর হাড়িলে ই বলতে সোরা রেসিপি। রেস্টুরেন্টের মধ্যে এরকম মাছের তেচে তেচে করে হাড়ি তারা টুরো ইন বড় বড় করে আচ্ছা। তো আইও তেচে তেচে হাড়ি ফেলাই, হাড়ি আর দুই এর পরিষ্কার করে ডেকসি লই ফেলাই। লইয়ের উগ্র বড় মিকে হরবাই নুরি সিন সিন করে দি দুও মিডিয়াম সাইজের পেঁয়াজরে দি সাতাশ টুও কাঁচামরিচ দি পাঁচশো রসুনের হোয়া দি এক টেবিল চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ি, আধা চামচ ধনিয়ার গুঁড়ি, আধা চামচ হলুদের গুঁড়ি, এক চা চামচ লবণ। এরপরে দি ফেলাই দি হরগো তেল জিবেরে ইবে যেহেতু অথেন্টিক রেসিপি আছে, অথেন্টিক রেসিপির মধ্যে হরগো তেল দিত। তো হরগো তেল দি ফেলাই এখন আর দিয়ে ভালা করিয়ে মাখি ফেলাই। হরগো তেল হইলে বোধকে চিন্তুনো সরিষার তেল আর কি। তো এখন হাতে ভালা করিয়ে মাখি ফেলাই, ভালা করিয়ে হাতে একবারে যেন কি মাছর লয় মশলা দিন দিন ভালা করিয়ে বাজে ঢুকে আর কি। তো যেহেতু এটা এটা কিন্তু আর পানি দিত না, এটা পানি দিত না কারণ ভালা করি যে আতে মাখি ফেলার আর লইটে মাছের মধ্যে কিন্তু পানি এনে বাইরে যাই গই, পানি ন দিলেও কিন্তু এক গলা পানি বাইরে যাই গই। আবার পেঁয়াজ রসুন দি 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 টমেটো দি নতুন পানি বাইরে বেয়ে তো সন এই দিয়ে আনার পরে পাঁচ মিনিট পরে চুলো কিন্তু একদম ছোটো করে রান্না গরম করবো, যেহেতু এটা তেলত বাজি এরকম কিছু ন দি। তো ওই পাঁচ মিনিট পরে ওদিক পানি বাইরে সন তো কেনা করে ডেকসিলা দি। তো ওই অথেন্টিক রেসিপি তার মাছ আছে দাদি হলে ইলে করে রান্না করতে পাঁচ ছ মিনিট পরে রান্না করানোর পরে এখন দি ফেলাই দেখি ভাজা জিরের গুঁড়ি। ভাজা তারা কিন্তু এতে জিরের গুঁড়ি বাড়িয়ে দিত, জিরেরে বাড়িয়ে দিত। এখনকার দাঁড়ে শিলপাটা নাই, আমি বাড়িয়ে দিন না পারি। তো এতালাই জিরেরে ভাজিয়ে গুঁড়ি দি ফেলাই। এরপরে দি ফেলাই দি উদি ধনিয়া পাতা। যেহেতু ধনিয়া পাতা সিজন, ধনিয়া পাতা নদিলে তো আর মানে ভালো লাগতো না। ধনিয়া পাতা দিয়ে আরো সুন্দর ফ্লেভার বাইরের, ইন্দি জিরের ফ্লেভারও বাইরের, তারপর ইন্দি লইট্টে মাছের ফ্লেভার। লইট্টে মাছ তো এনে মজা, মশলা মাখি না দিলেও শুধু লবণ মরিচ মাখি না দিলেও কিন্তু মজা। লইট্টে মাছ যারা ন খাই তারা ন জানিব এই লইট্টে মাছের এই লইট্টে মাছের সোয়াদ। আবার এটা জিরের গুঁড়ি দিয়ে দি বোধকে হব দাফা তুই তো আজি বইঙ্গলের মতো রান্না করছু বাইরে বাই আজি বইঙ্গে টইঙ্গে নহইও আফা বই নকল ব্যাগুনের হইতি। কিন্তু এত অথেন্টিক রেসিপির মধ্যে কিন্তু জিরে বাটা দিতু, ধনিয়া বাটা দিতু, কিন্তু এখন আই বাড়ি টাড়ি দিন না পারি, তাহলে আই গুড়ি দি। তো এই এলে গরি রাঁধি আর একবার হইলে খাই চাইবেন। এত সোড়া হালে আরা দেখি দি আর মাতারা মানে খন তরহারি মানে রান্না করতে সমত এলে গরি মাখিয়ে রান্না করতে ইনে এত ফুয়াদ হইতো দে এত ফুয়াদ যে।